सॉरी बोलू बाप माँ को मेरे बहन को गाली क्यों देगा ऐसा क्यों करे हमको गाली देना उनको बोलो सॉरी बोलने माँ बहन की गाली क्यों अब बात करो ना बात जो भी करना है जिस तरीके से गाड़ी चला रहे हो एक्सीडेंट हो जाता ऐसा नहीं कर सकते दादा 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 हमारी बोल रहे वाला से लेके हॉर्न बजा रहे एम पी गाड़ी में हॉर्न नहीं बजा मेरे गाड़ी में लाल बत्ती भी नहीं है

যেটা ওনার পারমিশন আমি বললাম যে আপনি সাইলেন্ট মারছেন কেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এবারে ওভারটেক করছেন কেন এইসব বলে গালাগালি নিচ্ছে কি বলবো আর নোংরা নোংরা গালি আমি বলছি সরি বললাম ছেড়ে দেবো আমি একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাঁধা বাঁধা একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো অনেক বাইক ডান্দিক বাঁধিক রয়েছে মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে ফ্রম ক্যালকাটা সাইড টু হাওড়া সাইড অনেকে ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহুর্তে আমার গাড়ি থেকে ডান্দিক বাঁধিক সব বাইক যাচ্ছে লেগে যেতে পারে তো আমি ওর ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই এসে কেউ চালা আর হুটার কেউ চালারো ইতনা জোর কানকে পাস এসে হুটার চালানো কি কে তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে নিকল যাও নিকল চলো তো ও যেসে নিকল নেয় তো ফির ম্যায় ম্যা নেই ভাগনি কি কোশিশো ফির ম্যাঁজকে রোকা মানে গাড়ি সে উতরা পিছুবারে কন ফির মায় বলা তখন আমি বললাম যে ও মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলো তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে এত জোরে হুটার বাজিয়ে বিয়ে করে কে যাচ্ছে তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই ওনার সঙ্গে তো কোনো বৈধিতা নেই বাকি পলিটিক্যাল যাই থাক না কেন আমি মানে ব্যক্তিগতভাবে ওকে চিনিও না আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও ওরকমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন তো বল যেই বললাম উনি তো একদম মাভ্যান তুলে গালাগালি করলেন গালাগালি করলেন অকথ্য ভাষায় গালাগালি করলেন যেগুলো ব্যক্তিগতভাবে আমি বাংলায় বলেছিলেন তার দু একটা আমি ঘর করে দিয়েছি ওনাকে বলেছি কিন্তু ওই বলছেন কী বলবো বলুন তো তো আপনি হুটার বাড়াতে পারেন না এমপি হিসেবে সেকেন্ডলি আপনি লাল আর ব্লুয়ের এত বড় বিকান আপনি ইউজ করছেন লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না সেটাও ইলিগাল হুম আর এরকমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে এটাও আপনি করতে পারেন না ও তখন সিআরপিএফকে বলছি ইস্কু অ্যারেস্ট করো অ্যারেস্ট করো ও সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কী কীজের জন্য আমাকে অ্যারেস্ট করবে তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিয়েছেন আপনি সরি বলুন আপনি ইউ নো ইউ আর নট এনটাইটেল ফর দ্য বিকে বলছে তুমি বিকে বানান জানো বিকে বিকানের বানান বলতে পারবে তখন আমি বললাম যে ইউ নো কনফিডেন্স ইজ ফাইন বাট ইউ ইউর বিং প্রিজামসেস আপনি কি হোয়াট মেক্স ইউ থিং দ্যাট আই ডোট নো দ্য স্পেলিং অফ বিকে তখন ভেতর থেকে পুরো সময়টা থ্রেট করে গেলেন যে তুই দেখ আমি এখানে দাঁড়িয়ে থাক দেখ তো আমি কী করি এক গাধা ফোন ওন ইয়ে করা বিশ মিনিট তাকে ফির বলা কি সরি না আপনি যা গালাগালি দিয়েছেন কোনো অসুবিধে নেই আপনি চালান পুলিশ ইয়ে করবে হ্যাঁ তো কোনো পুলিশ তো কোনো আসেনি অনেক পরে ট্রাফিক পুলিশ এলো তো ওটা এমন একটা জায়গা গঙ্গার মাঝখানে একদিকে হাওড়া পুলিশ একদিকে ক্যালকাটা পুলিশ তো আমি কারোকে ডাকিয়ে উনি কোনো ফোনও করিনি আপনি দেখে নিতে পারেন এবং কি বলবো মানে শেষ পর্যন্ত আমি আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন বলে কোনো প্রশ্নই ওঠে না আর দেখ তোর আমি কী করি আমি যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখব র্যাস টাইমের জন্য করে রাখব দেখুন ব্যক্তিগতভাবে যিনি মা বাইনের গালাগালি করেছেন সেটা ওনার নিজের বিবেকের ব্যাপার ওনার যদি সরি বলার থাকতো উনি তখনই বলতেন আমি তো আর ওয়েট করিনি আমি চলে গেছি আর এটা তো আমি নিশ্চয়ই করে রাখবো বাকি ওই সব গালাগালি দিয়েছো বলে নেই মামলা এসব ওসব আমি কিছু করবো কিছুই করবো না বাট ওনাকে ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি যে ভগবান ইমেজ করেন আর আমাকে বলছেন যে তুমি লোকজন নিয়ে এখানে ইয়ে করছো আরে পাবলিক জেনারেল পাবলিক যেরম কিছু একটা হলে দাঁড়িয়ে যায় সেরকমভাবেই দাঁড়িয়ে গেছিল এমনকি ওর লাস্টে ওর যে সি আর সেও আমাকে সরি বলার আমি আপনাকে বাবা মাকে গালাগালি দিতে দেবো না আমি শুনবো না আপনি কাজটা খুলুন সরি বলুন আর কিচ্ছু করতে হবে তারপরে আপনি যা করার করবেন আপনি খুলুন দেখুন বাবুল সুপ্রিয় ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন হুম তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তুমি করতে চেষ্টা করছেন আরো যে যে প্রাণীর নাম টাম হয় আমিও সেদিকে যাচ্ছি না এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে তারপর উনি পায়ে ধরে তৃণমূলের এমএলএ টেম হয়েছেন সেটা কথা নয় আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ও ব্রিজ দিয়ে হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিলো তাদের জন্য হর্ন দেওয়া হয় এবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না হর্ন দেবেন না তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয় তার সঙ্গে তিন চারজন লোক ছিল বাবুল সম্পূর্ণ অবস্থায় ছিলেন এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির ছিল আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাজ দুদিকের কাজই খোলা ছিল উনি এসে অস্বাভাব ভাষায় গালিগালাজ করেন হাত চালান তার হাতে হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করছি ভাবিস এসবই করছিলেন মদ্যপ অবস্থায় ছিলেন এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো একটু বুঝে নেই ঠিক আছে সেই গ্রেপ্তারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনও বলিনি যে কোনো জায়গাতেই হতে পারে ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় উনি গ্রেপ্তার হবেন সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম এবং কিছু লোকজন জড়ো হয়ে যায় দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলের দেখলাম ওদের একটা রাগ আছে আমার ওপর যেহেতু ওদের ওই ওদের চুরি চুরি ধরে ফেলে দু এক দু তিন চার পাঁচজন জেলে আসেন এখনো জামিন টামিন পাননি তো সেই রাগটা আছে আমার ওপর আর বাবুল সুপ্রিয় দালালি যা করার সেভাবেই করছেন ওর লোকজন ছিল তারপর পুলিশের ওখানে অনেক গাড়ি জমে টমে যাচ্ছে দেখে সেকেন্ড ব্রিজের ওপর তো তো পুলিশের ওসি কলকাতা থেকে কোনো ওসি ওসি ট্রাফিক চলে আসেন এটা পরে আমার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বললেন আমাকে যে এসে আমি তো গাড়ির ভেতরে বসে আছি কারণ আমাকে যতক্ষণ না এরা আমার ওয়াই ওয়াই প্লাস সিকিউরিটি তারা যতক্ষণ না আমাকে সিগন্যাল দিচ্ছে আমি গাড়ি থেকে নামি না আমার নামার কথা নয় তো ওয়াইফ সিকিউরিটি আমাকে আমাদের উচ্চ নেতৃত্ব এসব বুঝিয়ে দিয়েছিলেন যে যে কোনো সময় এরা ধরনের গুন্ডামি হতে পারে আক্রমণ হতে পারে তিনি আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টাও করেছেন গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছেন এসব করেছেন তো তারপর পুলিশ তার গাড়িকেও সরিয়ে দেয় যেহেতু রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে আর আমার গাড়ি নিয়ে আমি সেই রাস্তা যখন ক্লিয়ার হলো উনি তো গাড়িটাকে দেখা করে দাঁড় করিয়ে পথর অবোধ অনেক গাড়ি অবরোধ করার মতো করেছিলেন এবং লোকজন সঙ্গে যারা ছিল তারাও অসাব্য ভাষায় গালাগাল দিচ্ছিল কিছু কিছু জীব আছে দেখবেন হর্ন দিলে তারাও ঘেউ ঘেউ করে চেঁচাতে থাকে ঠিক আছে অনেক জায়গায় তো সেরকম ওনার হয়তো সেই সিনট্রোমটা সিনড্রোমটা শুরু হয়েছে বাবুর সূত্রের উদ্দেশ্যে বলবো যে ভাই তোমার তোমার নিজের বিপদ নিজেই তুমি ডেকে আনলে এখন একটু মানে একটু বটে আপনি সরি বলুন আপনি সরি বলুন